বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকে আইছি লক্ষ্মীপুর আমাদের ফুপুগো ঘরে। মানে এইখানে আইসা মানে এত সুন্দর মানে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন,
Oh my God! Wow!
মানে কি বলবো, খালি ওয়াও আর ওয়াও,
Wow! Beautiful!
চারিদিকে খালি ওয়াও। আর ওই আর এইখানে দেখেন, এটা জানি না নদী বলে না পুকুরি বলে জানি না, কিন্তু এইখান থেকে একটা যখনকার ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে তখনকার মনটা একদম ঠান্ডা হয়ে যায়। পাখিগুলা দেখতে পাচ্ছেন এত সুন্দর, মানে কি বলবো। তারপরে দেখেন আমি এখন যাবো ঢ্যাপ ফুল, ঢ্যাপ ফুল রে ঢ্যাপ ফুল তুলবার। কার কোনটা কয়টা কয়টা লাগে?
আমার আমার তিনটা লাগে।
তো হ্যালো বন্ধুরা, এখন মানে এই যে পুকুরের থেকে আমার ভাগ্নি আরো আমার বোন বলতেছে ফুল ঢ্যাপ ফুল ঢ্যাপ ফুল আইনা দিতে। তো এই যে আমার ভাগ্নি, হাইদা হাইদা।
হাই,
তো চলো আমি এখন নিচে নামতাছি, আপনারা দেখতেই পারছেন এই যে মানে এখানে অল্প পানি, বেশি না, কিন্তু কি বলবো ফুল আনা আমার ভাগ্নি আরো বোন যদি বললো আমার আমার লগে কইলো যদি একটা ঢ্যাপ ফুল আইনা দিতে বললো তাহলে আইনা দিতে লাগবো না।
जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप?
আর দেখতেই পারছেন এখানে মাছ আছে। ও মা, এখানে কিন্তু অনেক পিছলা মাগো।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
হ্যাঁ কি সুন্দর ভিউটা দেখতে পারছেন, অনেকটাই ভালো লাগতেছে।
हाय हाय, इतना सुकून।
তারপরে দেখেন আমি ঢ্যাপ ফুল আইনা দিতেছি। এই পানি বেশি। এই যে ঢ্যাপ ফুল, এই যে এটা বগা, আর একটা কালার আছে লাল। এই যে আহ তো আমি দুইটা দুই ভাগ্নি আর বোনের জন্য আনলাম।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
আহ দেখো নদীর মাঝখানে আমি আর তুমি কো কম দেখা পাইতেছি না। এই যে এগুলা ফুল, আমি খালি গাঁও জায়গায় আইসা আইসা ব্লগ ভিডিও বানাই। আর তো মানে এখন তো সামার ভেকেশন চলতেছে, এখন কলেজ বন্ধ,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তার জন্যে আইসি আমাদের ফুপু করে। এইখানে অনেক রোদ কিন্তু ঠান্ডাও অনেক, ভাবতাছি গাও দৈনিকি। তো ফাইনালি আমি ফুল তুললাম। এই দেখো ওই যে আমার বোনগুলা বসে আছে। আর এই জায়গাটা দেখো, ওই যে হাঁস, কি বলবো আর কিছু বলার।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
এই যে দেখি তোর ফুলা।
नहीं मिलेगा कोई मेरे जैसा, जाओ आजमा लो।
তো দেখতেই পারছেন এখানে অনেকটাই মজা লাগে। ও এখানে গ্রাম, কিন্তু হাওয়াটাও অনেক সুন্দর। আমার তো অনেক ভালো লাগতেছে। এখানে নাও আছে, ওই যে মাঝে গেলা নাও মারতেছে, দেখতে পারছেন কি নাই? আমি জুম করে দিলাম। এত সুন্দর কি জায়গা আছে, মানে কি বলবো। হ্যাঁ লাল, এই যে লালটা দিয়ে দিছে। বগাটা তুই ফুড়া। তো বন্ধুরা আমরা এখানে বসে আছি, এখানে পানি। এই যে আমার আব্দুল বলে, আঙ্গ আব্দুল বলে, তো এরা পানির মধ্যে বলে গাও দেবো, তার জন্য আমি আবার পানির মধ্যে চুবাইলাম। এটিও বলে ধান পানির মধ্যে চুপবো। গাইস এনে দেখো মাছ আছে, মাছ ধরতাছি। এই যে একটা এ ধরা পাইনি তো।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
ওইখানে দেখতেই পারছেন হাঁসগিলা কি গাও দিতেছে, আর আমার ভাগনা আর বোন গিলা দেখতেছে, আর পানিতে অনেকটাই মজা করতেছে। মানে কি বলবো, মানে এই যে আর একটা মোটু ভাগনা, ও মা, ওই যে আমি আমি ভাবতেছি ওই গাছের ওইখানে একটা ভিডিও করলে অনেকটাই সুন্দর লাগবো। এই যে ওরা বলে মাছ মারতেছে, দেখতে গিয়াল্লাটা কি ধরছে পায়ের মধ্যে, সারা দে আহ তোমার ফটো উঠাই দে। আহ ইয়ে ইয়ে এই যে এখন পরে রে। হ্যাঁ হ্যাঁ খারাপ হইও। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।